আজকের বাজারে হাঁসের বাচ্চা অনেক বেচা কিনা হইতেছিল, তো আমি একটু দাঁড়ায় দেখতেছিলাম যে একদিনের যে বাচ্চাগুলো আছে এইগুলো 35 টাকা পিস বেচতেছিল। আর যেগুলো হচ্ছে 15 থেকে মানে 20-25 দিনের ভিতরে ওইগুলো 100 থেকে 110 টাকা, আর যেগুলো 10 থেকে 15 দিনের ভিতরে ওইগুলো হচ্ছে 80 থেকে 90 টাকা। আর এইখানে হচ্ছে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা আছে, খাকি ক্যাম্বেল, দেশি, মিক্সড আর কি, দেখতেই আছেন যে বিভিন্ন কালারের। আর যেই কোনো হাঁসের বাচ্চা মানে জাত যেই কোনো এক কালার হবে, খাকি ক্যাম্বেল এক হবে, বেজিং এক হবে, বা হচ্ছে ব্ল্যাক সুল এক হবে, মানে এক কালারের হবে, মানে যে কোনো জাত হাঁসের কিন্তু এক কালার হয়। আর এখানে দেখতেছেন বিভিন্ন কালারের, মানে হচ্ছে এখানে মিক্সড বাচ্চা, খাকি ক্যাম্বেলও আছে, দেশিও আছে, তারপরে আরো ব্ল্যাক সুলেরও আছে, যেগুলো একদম কালা কালা ওইগুলো হচ্ছে ব্ল্যাক সুলের। আর খাকি ক্যাম্বেল যেগুলো ওই যে একটু খাকি কালার যেগুলো, আর সাদা হচ্ছে আপনার যেগুলো যে একটু চক্কর চক্কর মানে বিভিন্ন কালার, গলার তলে সাদা বা বিভিন্ন কালার মিলাই হচ্ছে দেশি। তো আরো সামনে আসেন, আমি আরো মুরগির বাজারও দেখাইতেছি। চলেন আমি এখানে একটু শেষ করে আমি মুরগির বাজার দেখাইতেছি। তো এইখানে একটা ভাই হাঁসের বাচ্চা নিতেছিল, 100 টাকা পিস এখানে বিক্রি করতেছিল। যখন হাঁসের বাচ্চা ভাই মানে বলছিল যে বাচ্চা বাচ্চা দেওয়ার জন্য, তখন কিন্তু এই ভাই রাগ হয়ে গেছে যে বাচ্চা হাঁসের বাচ্চা দিব না, মানে লাড়ে দিব। ওই যে ওই ভাই নামায় রাখতেছে, মানে এই ছোট বাচ্চা, এটা 80 টাকা পিসের বাচ্চা, মানে 100 টাকার ভিতরে দিয়ে দিতেছিল, কিন্তু ওইটা নামায় রেখে দিতেছে। কিন্তু দোকানদার ভাই এটা দিবে না, কারণ হচ্ছে উনি লাডে এক মানে গড়ে দিবে আর কি সব, মানে বড়গুলো দিয়ে দিলে ছোটগুলো কার কাছে বিক্রি করবে, এই জন্য হচ্ছে আর একসাথে দিয়ে দিতেছে। তারপরে এই যে বেডি হাঁসের বাচ্চা নিব আরেকজনে, তো এগুলো হচ্ছে মানে কানের কাছে মানে দইরা না কানের কাছে রাখতেছে, যেটা বেডি এটা একটু জোরে আওয়াজ করবে, আর বেডারা তো আওয়াজ আসতেই করে, এটা আমরা সবাই জানি যারা হাঁস পালন করে। তো এই যারা বেডি নিব তাদেরকে দেখে এরকম নিতেছে, দেখেন কানের কাছে নিয়ে যায় দইরা। তো আপনারাও যখন হাঁসের বাচ্চা বাজার থেকে কিনবেন এই টেকনিকটা অবলম্বন করতে পারেন যে একটা হাঁসের বাচ্চা কানের কাছে ধরে নিলে মানে হাসি বাচ্চাটার শব্দটা ক্লিয়ার থাকবে। আর আজকে বাজারে হচ্ছে ফাউমি মুরগি উঠছিল অনেক, বেশিরভাগই মুরগ, আর কিছু মানে চীনা হাঁসও উঠছে অনেক। চীনা হাঁস মানে ছোট সাইজের বাচ্চা, মানে মাঝারু বাচ্চা, বড় বাচ্চা, বড় হাঁস এগুলো উঠছিল। কিন্তু হাঁসের বাজার খুব চড়া। আর এই যে হাঁসগুলো দেখতেছেন এগুলো 200 টাকা বা 250 টাকা পিস বিক্রি করছে। এগুলো হয়তো 1-1.5 মাসের বাচ্চা হবে। আর এইগুলো হচ্ছে ফাউমির মোরগ, একদম অরিজিনাল ফাউমি না, হয়তো দেশি মুরগির সাথে মিক্সড করে রাখছে। আর আজকে বাজারে অনেক মুরগি ছিল, এগুলো সব পাইকাররা কিনে রাখছে, এগুলো ঢাকা সেল করবে। তো এইখানে আজকে বাজারে দেখছি যে অনেক হাঁস মুরগি উঠছে আর অনেক মানে কাস্টমারও বাজার ভর্তি।
আর কিছুদিন আগে আমি বাজারে গেছিলাম, একদম খালি। আর আমাদের বাজারটা কিন্তু রেলের উপরেই বসে, রেলগাড়ি আসলে সবাই সইরা সাইড দেয়। আর আমাদের স্থানটা হচ্ছে কাউরাইত রেল স্টেশন, এইখানে বাজার বসে। এই বাজারটা বসে হচ্ছে রবিবারে আর বৃহস্পতিবারে বিকাল টাইমে বসে এই বাজার। আর এগুলো হচ্ছে মানে সোনালি, কক এগুলোর বাচ্চা। তো এই বাজারে বিভিন্ন ধরনের বাচ্চা উঠে। আর দেখা গেছে টাইগার, সোনালি ওইগুলোর বাচ্চা মানে দেশি কইয়াও চালাইয়া দেয়, কারণ হচ্ছে কি মানে দেশির মতো একই রকম কালার দেখা যায়। আর উনি এই হাঁসগুলো কিনছে বাজার থেকে, এই বাজার থেকে কিনছে পালার জন্য। আর এখানে আমি হাঁসের বাজারটা বলি যে হাঁসের মানে যেগুলো 2-3 মাসের বাচ্চা বা 4 মাসের, এইগুলো মানে 550, 600 টাকা এরকম বিক্রি করতেছে। আর এই যে এখন উঠাইছে এগুলো 200 টাকা পিস করে বিক্রি করতেছে। তো এইখানে কিন্তু আজকে অনেক হাঁসের বাচ্চা বা মুরগি বেচা কিনা হইতেছিল, কারণ বাজারে অনেক কাস্টমার। আর চীনা হাঁসের বাচ্চাও এখানে আসে, বা যারা দেশি হাঁসের বাচ্চাগুলো নিয়ে আসে তারাই চীনা হাঁসের বাচ্চা মানে সাথে করে নিয়ে আসে। আর এই বাচ্চাগুলো বলতেছিল দেশি, কিন্তু আসলে এগুলো দেশি না, এগুলো সোনালির একটা জাত। আর বস্তার ভিতরেও মানে ভরা আর কি, যে মাল্টি কালারের টাইগার আছে বা হাইব্রিড সোনালি যেগুলা, এগুলো কিন্তু দেশি করে বিক্রি করে ফেলায়। আর যারা চিনে না তারা তো নিয়েই নেয়, আর যারা চিনে তারা তো নেয় না। আর এখন যে বাচ্চাগুলো দিতেছে এগুলো টাইগার 100 টাকা পিস বিক্রি করছে। এগুলো সম্ভবত 25 থেকে মানে 20-25 দিনের বাচ্চাই হইতে পারে, বা 15 থেকে 20-25 দিনের বাচ্চা। তো এই বাচ্চাগুলো মানে বিক্রি করছে 100 টাকা পিস। এখানে পাঁচটা বাচ্চা উনি নিয়ে যাইবো 500 টাকা দিয়া। তো এই টাইগার উনি জাইনাই নিছে যে এই টাইগারের বাচ্চা। তো এইগুলো আমাদের বাজারে এখন কিন্তু অনেক বেচা কিনা হইতেছে। তো আপনারা কেনার সময় অবশ্যই যে কোনো জাতটা একটু চিন্না জান্না বুঝে কিনবেন।